হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সুনিতা আজকে কিন্তু অতি সিম্পল একটি রেসিপি নিয়েছি, নিয়ে চলে এসেছি। ছোট্ট একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের খুব ভালো লাগবে আর তোমাদের জানা হয়ে যাবে যে এই একটা কলা দিয়েই কিন্তু পরিবারকে খুশি করানো যায়। আর আজকে নিরামিষের দিন, সেরকম সবজিও ছিল না বাড়িতে, তো আমি কি করব, তো মাথায় এলো আমি এটা করি, বড়াটা করি আর বড়াটা করাও তোমাদের সঙ্গে শেয়ার করি। কলাটাকে আমি মিক্স করে নিলাম আর ভাতের মধ্যে কিন্তু আমি একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আলুটাকে নিয়ে নিলাম। তার ওপর থেকে আমি দিয়ে দিলাম একটু কালো জিরে আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু কর্নফ্লাওয়ার জায়গায় তোমরা চালের গুঁড়ো অ্যাড করতে পারো, যেহেতু আমার চালের গুঁড়োটা ছিল না। চালের গুঁড়োটা দিলে কি হয়, আরও বেশি মানে একটু মানে যারা একটু বেশি কড়কড়া পছন্দ করে বা খাস্তা পছন্দ করে তাদের পক্ষে কিন্তু চালের গুঁড়োটা বেটার। আমার তো চালের গুঁড়ো ভালো লাগে, তো চালের গুঁড়ো ছিল না, তাই জন্য আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আর এদিকে আমি তিন চামচের মতো বেসন দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ আর কাঁচা লঙ্কা, কুচো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা। আর আলুটা দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। এবার আমি রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে গিয়ে আমি দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আমি দিয়ে সর্ষের তেল দিয়ে কিন্তু রেসিপিটা করছি। আর আমি আজকে করছি সেদ্ধ কলার চপ বা বড়া। খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা হয়তো ভাবছো কি একটা রেসিপি শেয়ার করছি, কিন্তু না, তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবে, প্রচুর পরিমাণে খেতে ভালো লাগবে। এই চপের সঙ্গে বা বড়ার সঙ্গে শুধু ডাল হলেই একদম যথেষ্ট, আর কিছুরই প্রয়োজন নেই। আর এদিকে আমি কিন্তু হাতে একটু জল লাগিয়ে লাগিয়ে আমি বড়াগুলো বা চপগুলো দিয়ে দিলাম, কারণ কলা খুব আঠা। তেল বা জল হাতে লাগিয়ে লাগিয়ে কিন্তু বড়াটা দিতে হবে, আকারটা তাহলে ভালো হবে। একটু চপের আকারে আমি করে নিলাম, একটু বড়াটা একটু বড় সাইজের করলাম যাতে চপ চপ মনে হয়, আর খেতে কিন্তু অসাধারণ লাগে, কি বলবো তোমাদের। তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে এই ছোট্ট একটা রেসিপি শেয়ার করি। তোমরা হয়তো তোমাদের বাড়িতে হয়তো এক একদিন সবজি থাকলো না, বা শুধু কলা, কলার কী করবে, কলা ভাজা তো অনেকজনে কলা পছন্দ করে না, কিন্তু এইভাবে কলা রেসিপি করলে খেতে অসাধারণ লাগে। চপ বা বড়া করে খেলে আরও অনেক ধরনের করা যায়, তোমাদের আস্তে আস্তে আমি শেয়ার করব। তো আমার আজকে কিছুই ছিল না সবজি, কলা ছিল, তাই আমি কলাটা দিয়ে ভাবলাম এরকম রেসিপি করি, বাড়ির সবাইও খুশি হয়ে যাবে আর বন্ধুদের জন্য একটা ছোট্ট রেসিপি হয়ে যাবে বা শেখা হয়ে যাবে, জানা হয়ে যাবে। তো এইভাবে আমি চপগুলো বা বড়াগুলো ভেজে নিলাম, ব্রাউন করে একদম উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে দেখো, আর একদম ফুলে গিয়েছে, চপের মতোই লাগছে দেখতে। তো আমি এবার তুলে নেব, আর কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। তো আর আজকের দিনে আমি কি কি করেছি সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এবার বড়াগুলো আমি তুলে নিলাম। তো আমি টেবিলে চলে এসেছি। আর আমি আজকে নিরামিষের দিনে কি কি করলাম সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নাও। আর এই চপটা বা বড়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এদিকে পাঁপড়, শসা, আর আমি এদিকে করে নিয়েছি আলু পটলের রসা বা তরকারি। আর এদিকে আমি করে নিয়েছি পেঁপে দিয়ে মটরের ডাল। ডালটা কিন্তু আমি একদম গলিয়ে দিইনি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি ভাত, লেবু, লঙ্কা আর বেগুন ভাজা। তো আজকের মেনু এই ছিল নিরামিষের দিনে। একদম কাজকর্ম চলছে পুজোতে, তাই জন্য ভাবলাম আমি একটু সিম্পলের মধ্যেই করি। তো বড়াটা দিয়ে কিন্তু সবাই খুশি হয়ে যাবে। আর তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার বড়া ট্রাই করবে, খুব ভালো লাগে খেতে আর গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। তো আজকের মেনু কেমন লাগলো বা আমার এই ছোট্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না, সর্বপ্রথম পৌঁছে যাবে তোমাদের কাছে আমার ভিডিও। তো চপ বা বড়া, এই কলা সেদ্ধর চপ বা বড়া কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো টাটা বন্ধুরা, সবাই আবার ভালো থেকো, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।